আসসালামু আলাইকুম। তো দুবাই প্রবাসীরা অনেকেই যোগাযোগ করেছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, কিভাবে করবেন সেই রিলেটেড আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিয়েছি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, শেয়ার বাজারটা না বুঝে আপনি বিনিয়োগ করে কিন্তু ধরা খাবেন। আপনাকে বুঝতে হবে কেন আপনি বিনিয়োগ করতেছেন। দেখেন, শেয়ার বাজার কখনোই আপনাকে তাৎক্ষণিক এক মাসে দুই মাসে টাকা ডবল করে দিবে না। এইটা আপনি আপনার একটা দীর্ঘমেয়াদী পাঁচ বছর, ছয় বছর, দশ বছর আপনি যেটা বিদেশ করবেন, আপনার সেভিংটা সেভিংটা ডিপিএস হিসাবে কোনো সেভিং অ্যাকাউন্টে না রেখে শেয়ার বাজারে শুধু আপনি শেয়ার ক্রয় করে যাবেন। এই হচ্ছে প্রসেসটা। অথবা আপনি বাংলাদেশেও কি করতে পারেন, ব্রোকারেজ হাউসের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলে, বিও অ্যাকাউন্ট খুলে আপনি বিদেশে বসেও প্রতি মাসে মাসে পাঁচ হাজার, দশ হাজার ভালো কয়েকটা কোম্পানির শেয়ার আপনারা রিকোয়েস্ট করলে আমরা মোটামুটি তিরিশটার মতো এ গ্রেড কোম্পানি বলে দিব, যেগুলোর মধ্যে আপনি কিছু জানা ছাড়াই প্রতি মাসে মাসে সেখানে আপনি কিছু কিছু শেয়ার ক্রয় করে রাখতে পারেন। আপনার টার্গেট থাকবে যে আপনি ওয়ান মিলিয়ন শেয়ার ক্রয় করবেন আগামী পাঁচ বছরে। তো ওয়ান মিলিয়ন শেয়ার যদি আপনি ক্রয় করতে পারেন, আপনার ভবিষ্যৎ জীবনে যখন আপনি বয়স্ক হবেন, একটু বৃদ্ধ হবে, প্রবাসে থাকতে পারবেন না, দেশে চলে যাবেন, কারো মুখাপেক্ষি হইতে হবে না। মনে রাখবেন এটা বাস্তব সত্য, যতই বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান যাই হোক, দুনিয়াটা আসলে খুবই স্বার্থপর। তো এই জন্য আপনার নিজেরটা আপনার নিজের কাছেই রাখবেন, না ছেলের কাছে, না মেয়ের কাছে, না স্ত্রীর কাছে। তাদের যতটুকু প্রয়োজন ততটুকু অবশ্যই আপনি দিবেন, আপনার দায়িত্ব পালন করবেন, কিন্তু আপনার সবটুকু সম্বল কখনোই তাদের হাতে তুলে দিবেন না। কারণ আমরা প্রবাসীরা কিন্তু সবাই অনেক অভিমানী, অভিমানী আমরা খুব, কারণ আমরা অনেক কষ্ট করতে রাজি, প্রয়োজনে এক টাকার জায়গায় দশ টাকা আমরা খরচ করতে রাজি। কিন্তু সমস্যা হচ্ছে কারো একটু ধরেন যে রাগান্বিত কণ্ঠ, কারো একটু প্রতারণা আমরা সহ্য করতে পারি না। তো এই জন্য দেখবেন যে অনেক প্রবাসী যারা আছেন, দশ বিশ বছর পরে যখন যান, বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান থেকে যখন এইরকম অবহেলাগুলা পান, বেশি দিন কিন্তু উনি সাস্টেইন করতে পারেন না। তো এই জন্য প্রবাসীদেরকে আমরা আবারও বলবো, আপনি যে বিনিয়োগ করতে যাচ্ছেন, আগামী এক দুই মাস আগে বিনিয়োগ সংক্রান্ত বিষয়টা বুঝেন। প্রয়োজনে ইউটিউবে অসংখ্য ক্রিয়েটরের ভিডিও আছে, একটু দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। হুট করে বিনিয়োগ করার দরকার নেই। আপনি যে টাকাটা বিনিয়োগ করবেন ওইটা জমা করেন। শেয়ার বাজারে হচ্ছে যে আপনি কখন এন্ট্রি নেবেন, কখন এক্সিট করবেন, এটা জানতে হবে। এটা একদিনে হবে না, আপনি এক দুই মাস একটু সময় দেন, তারপরে বিনিয়োগ করবেন। আর বিনিয়োগের টার্গেট থাকে আপনার দীর্ঘমেয়াদী। আর যদি আপনি তৎক্ষণাৎ এক দুই দিনে লাভবান হইতে চান, তাহলে আপনি ক্রিপ্টো কারেন্সিতে বিনিয়োগ করতে পারেন। সেটা মোটামুটি বলবো যে সেখানে হাই রিস্ক আছে, আবার হাই গেইনও আছে।
তাহলে দুইটা কিন্তু দুই জায়গায়। শেয়ার বাজার নর্মালি এটা আপনাকে একটা সাস্টেইনেবল দীর্ঘমেয়াদী আপনার পেনশনের মতো একটা জিনিস হবে। আর এই জিনিসটা আমরা আশা করি যে প্রতিটা প্রবাসী থাকা উচিত। আপনি পনেরো বছর বিদেশ করবেন, পনেরো বছরের শেয়ার বাজারে আপনি ওয়ান মিলিয়ন শেয়ার ক্রয় করবেন। ওয়ান মিলিয়ন টাকা না, ওয়ান মিলিয়ন শেয়ার, এটা টাকার অঙ্কে বিশ তিরিশ পঞ্চাশ এক কোটিও হইতে পারে। তখন আপনি বৃদ্ধ বয়সে ঘরে শুয়ে শুয়েও যখন যেটা মন চাবে ক্রয় বিক্রয় করতে পারবেন। এই রিলেটেড আরও একটু খোঁজ খবর নেওয়া শুরু করবেন, আপনার জীবনটা ভালো কাটবে। তো এই জন্য যারা এই দ্রুত টাকা ডবল করতে চান তাদের জন্য ক্রিপ্টোকারেন্সি আছে, গোল্ড আছে, কমোডিটিতে আপনারা বিনিয়োগ করবেন। আর যারাই প্রবাসী আছেন, বিশেষত দুবাইয়ের মধ্যে আমাদের ওই গ্রুপে মোটামুটি প্রায় একশো জনের মতো হয়ে গেছে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যাচ্ছে, এটাতে মেসেজ দিবেন, আমরা গ্রুপে অ্যাড করে দিব ইনশাল্লাহ। আগামী এক মাস আপনারা আগে একটু পড়াশোনা করেন, একটু জ্ঞান অর্জন করেন, একটু আপনার বেশি পড়াশোনার দরকার নেই, জাস্ট আপনি বুঝবেন এটা কীভাবে কাজ করে, শেয়ারের দামটা কেন বাড়ে, কেন কমে, কখন আপনার কিনলে ভালো হবে, আপনি বিক্রি করতে চাইলে কি হবে, এই যাবতীয় নিয়মকানুন জানার পরে আপনি চিন্তা করবেন আপনি বিনিয়োগ করবেন কিনা। আমার কথায় বা অন্যজনের কথায় আপনি ধরে বিনিয়োগটা করবেন না, কারণ আপনার ফ্যামিলির অবস্থা এক এক রকম, আপনার অবস্থা একরকম। আপনার হয়তো দশ লাখ টাকা বিনিয়োগ করতে পারবেন, একসাথে বিনিয়োগ করে দিলেন, দেখা গেল যে এক মাসে আপনার এক লাখ টাকা নাই, তখন বলবেন যে ভাই আপনার কথা শুনে বিনিয়োগ করে আমি লস খাইছি। তো ওই জন্য এটা করা যাবে না, একটু জ্ঞান অর্জন করতে হবে। তো দুবাই প্রবাসীদেরকে আমরা স্যালুট জানাই। আর দেখছেন যেটা বলতেছে যে প্রবাসী রেমিটেন্সের উপর কর আরোপ করার চিন্তা ভাবনা করতেছে। তো টাকা পয়সা কেন দেশে পাঠাচ্ছেন ভাই? দেশে শুধু ফ্যামিলির খরচে যে টাকাটা লাগে ওইটা পাঠান, বাকি টাকা আপনার কাছে রাখেন, এখানে ব্যাংকে রাখেন, গোল্ডের কন কয়েন আছে এগুলো ক্রয় করে রাখেন, নাহলে বিভিন্ন অ্যাকাউন্ট আছে, যেমন র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে থেকে আপনি গোল্ড অনলাইনে ক্রয় করে রাখতে পারেন। এই জায়গায় বিনিয়োগ করেন। যেই দেশে আপনি আপনার জীবিকা নির্বাহ করতেছেন, উপার্জন করতেছেন, ওই দেশে আপনার বিশ্বাস হয় না, যেই দেশে আপনাকে কিছু দিতে পারে নাই, যেই দেশে জন্মগ্রহণ করছেন, পেটের দায়ে আপনি বিদেশে এসেছেন, তো এই দেশে বিনিয়োগ করেন। কেন আপনি দেশে বিনিয়োগটা করবেন? বিনিয়োগ করে ধরা খাচ্ছেন। হ্যাঁ, একান্তই আপনার কোথাও আপনার বাড়ির পাশে ভালো কিছু পাচ্ছেন সেটা নেন, সেটাতে বাধা নাই, কিন্তু অজানা পরিবেশে আপনি বাংলাদেশে বিনিয়োগ করবেন না। এইখানেই বিনিয়োগ করেন, একসাথে ব্যবসাপাতি করেন, শেয়ার বাজারে বিনিয়োগ করেন, স্বর্ণ ক্রয় করে রাখেন, যার যেটা ভালো লাগে করেন, কিন্তু টাকা দেশে পাঠাবেন না। রেমিটেন্স যোদ্ধা বলে দলীয় সরকাররাও আমাদেরকে কিন্তু ঠকাইছে, এই ডক্টর ইউনূসের এনজিও সরকারও কিন্তু ঠকাচ্ছে। তো ওই জন্য ওগুলা বলে লাভ নেই। কোনোদিন পেনশনের ব্যবস্থা করবে না, আপনার পেনশনের ব্যবস্থা আপনাকে করতে হবে। আজকে থেকে আগামী দশ বছর যদি আপনি প্রতি মাসে এই দেশে তিনশো চারশো পাঁচশো দেরাম যদি শেয়ার বাজারে আপনি বিভিন্ন শেয়ারে যদি ছোট ছোট করে বিনিয়োগ করে রাখতে পারেন বা বাংলাদেশের ভালো কয়েকটা শেয়ারে বিনিয়োগ করে রাখতে পারেন, আপনার জন্য যথেষ্ট। তো আমাদের ওই জন্য আমরা ফিনোলজি একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমরা জাস্ট বিনিয়োগ সংক্রান্ত ভিডিওগুলো আপলোড করতেছি যাতে প্রবাসীর উপকারিত হইতে পারে। তবে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, আবার একটু জ্ঞান অর্জন করবেন, এক দুই মাস একটু দেখবেন, তারপরে বিনিয়োগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।